আমরা গত পর্বে শেষ করেছিলাম ফিজার যুদ্ধর আগ পর্যন্ত। আজকে আমরা ফিজার যুদ্ধ সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ২০ বছর, তখন অকাজ বাজারে একটি যুদ্ধ সংঘটিত হয়। এ যুদ্ধের এক পক্ষে ছিলেন কুরাইশগণ এবং তাদের মিত্র বনি কিনানা, বিপক্ষে ছিলেন কায়েস আইনাল। এ যুদ্ধ ফিজার যুদ্ধ হিসাবে খ্যাত, কেননা বনি কিনানার বারাজ্য নামে এক ব্যক্তি কায়েস আইনালের তিন লোককে হত্যা করে। এ খবর ওকাজে পৌঁছালে উভয় দলের মাঝে উত্তেজনা ছড়িয়ে পড়ে, যুদ্ধ বেঁধে যায়। কুরাইশ কিনানা মিত্রপক্ষের সেনাপতি ছিলেন হার্ব বিন উমাইয়া। কারণ প্রতিভা এবং প্রভাব প্রতিপত্তির ফলে তিনি কুরাইশ ও কিনানা গোত্রের মধ্যে নিজেকে মান মর্যাদার উচ্চ স্থানে প্রতিষ্ঠিত করে নিতে সক্ষম হয়েছিলেন। প্রথম দিকে কিনানাহদের উপর কায়েসদের সমর্থন ছিল বেশি, কিন্তু পরবর্তী পর্যায়ে কিনানাদেরই সমর্থন হয়ে যায় বেশি। অতঃপর কুরাইশের কতক ব্যক্তি উভয় পক্ষের নিহতদের বিষয়ে সমঝোতার লক্ষ্যে সন্ধির প্রস্তাব দেন এবং বলেন যে কোন পক্ষে বেশি নিহত থাকলে অতিরিক্ত নিহতের দিয়ত গৃহীত হবে। এতে উভয় পক্ষ সম্মত হয়ে সন্ধি করে এবং যুদ্ধ পরিত্যাগ করে পরস্পর শত্রুতা বিদ্বেষ ভুলে যায়। ওকে, একে ফিজার যুদ্ধ এজন্যই বলা হয় যে এতে নিষিদ্ধ বস্তুসমূহ এবং পবিত্র মাসের পবিত্রতা উভয়ই বিনষ্ট করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিশোর বালক অবস্থায় এ যুদ্ধে গমন করেছিলেন। এ যুদ্ধে তিনি তীরের আঘাত থেকে তার চাচাদের রক্ষার কাজে নিয়োজিত ছিলেন। মানে এই যুদ্ধে উনি সরাসরি অংশগ্রহণ না করলেও শত্রুপক্ষের যে তীরগুলো ছিল, তীরগুলো মারার পরে তীরগুলো কুড়ে কুড়ে সে তার লোকদের হাতে দিত আর কি। ওকে, হিলফুল ফুজুল গঠন।
এটা একটা সন্ধি চুক্তির মতোই। এই হিলফুল ফুজুল গঠনে এর সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উপস্থিত ছিলেন, তখনও উনি নবুয়ত পান নাই। আমরা শুরু করছি, পড়লে বুঝতে পারবো ইনশাআল্লাহ। ফিজার যুদ্ধের নিষ্ঠুরতা ও ভয়াবহতা সুচিন্তাশীল ও সদিচ্ছা পরায়ণ আরববাসীদেরকে দারুণভাবে বিচলিত করে তোলে। এ যুদ্ধে কত যে প্রাণহানি ঘটে, কত শিশু এতিম হয়, কত নারী বিধবা হয় এবং কত সম্পদ বিনষ্ট হয় তার ইয়াত্তা করা যায় না, অগণিত, যার কোনো হিসাব নাই। ওকে। ভবিষ্যতে আরববাসীদেরকে যাতে এরকম অর্থহীন যুদ্ধে লিপ্ত হয়ে ভয়াবহ ক্ষয়ক্ষতির শিকার হতে না হয়, সেজন্য আরবের বিশিষ্ট গোত্রপতিরা আবদুল্লাহ বিন জুদআন তাইমির গৃহে একত্রিত হয়ে আল্লাহর নামে একটি অঙ্গীকারনামা সম্পাদনা করেন। ওকে। আবদুল্লাহ বিন জুদআন ছিলেন তৎকালীন মক্কার একজন অত্যন্ত ধনাঢ্য ব্যক্তি। অধিকন্ত সততা, দানশীলতা এবং অতিথি পরায়ণতার জন্য সমগ্র আরব ভূমিতে তার বিশেষ প্রসিদ্ধি থাকার কারণে আরববাসীদের উপর তার যথেষ্ট প্রভাবও ছিল। ভালো মানুষ, ধন সম্পদওয়ালা, দান সদকাও করে, যার কারণেই উনি মূলত সবার উপরে ছিলেন এবং সবার কাছে সম্মানী ব্যক্তি ছিলেন আর কি। এ প্রেক্ষিতেই তার বাড়িতেই অঙ্গীকারনামা সম্পাদনের এ অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়। সে সকল গোত্র আলোচনা বৈঠকে অংশগ্রহণ করেন। তার মধ্যে প্রধান গোত্রগুলো হচ্ছে বনি হাসিম, বনি মুত্তালিব, বনি আসাদ বিন আব্দুল উজ্জা, বনি জুহুরা বিন কিলাব এবং বনি তামিম বিন মুররাহ। বৈঠকে একত্রিত হয়ে সকলে যাবতীয় অন্যায়, অনাচার এবং অর্থহীন যুদ্ধ বিগ্রহের প্রতিকার সম্পর্কে আলাপ আলোচনা করেন। তখনকার সময়ে নিয়ম ছিল, গোত্রীয় কিংবা বংশীয় কোনো ব্যক্তি, আত্মীয় স্বজন অথবা সন্ধিসূত্রে আবদ্ধ কোনো ব্যক্তি শত অন্যায় অনাচার করলেও সংশ্লিষ্ট সকলকে তার সমর্থন করতেই হবে, তা সে যত বড় বা বিভৎস অন্যায় হোক না কেন। এ পরামর্শ সভায় এটা স্থিরীকৃত হয় যে এ জাতীয় নীতি হচ্ছে ভয়ঙ্কর অন্যায়, অমানবিক ও অবমাননাকর। কাজেই এ ধরনের জঘন্য নীতি আর কিছুতেই চলতে দেওয়া যেতে পারে না। তারা প্রতিজ্ঞা করলেন, প্রতিজ্ঞাগুলো হচ্ছে: ১. দেশের অশান্তি দূর করার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করব। ২. বিদেশি লোকজনের ধন, প্রাণ ও মান সমভ্রম রক্ষা করার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করব। ওকে। ৩. দরিদ্র, দুর্বল ও অসহায় লোকদের সহায়তা দানে আমরা কখনোই কুষ্ঠাবোধ করব না। অত্যাচারী ও অনাচারীর অন্যায় অত্যাচার থেকে দুর্বল দেশবাসীদের রক্ষা করতে প্রাণপণ চেষ্টা করব। আচ্ছা, এটা ছিল অন্যায় ও অনাচারের বিরুদ্ধে সত্য ও ন্যায় প্রতিষ্ঠার জন্য অঙ্গীকার নামা। এজন্য এই অঙ্গীকারনামা ভিত্তিক সেবা সংঘের নাম দেওয়া হয়েছিল হিলফুল ফুজুল। ওকে। একবার এ প্রসঙ্গের উল্লেখ কালে তিনি দৃপ্ত কণ্ঠে বলেছিলেন, আজও যদি কোনো উৎপীড়িত ব্যক্তি বলে, হে ফুজুল অঙ্গীকার নামার ব্যক্তিবৃন্দ, আমি নিশ্চয় তার সে আহ্বানে সাড়া দেব। মানে আল্লাহ রাসূল বলছেন যে নবুয়ত পাওয়ার পর যে আজকেও যদি আমাকে কেউ এই ধরনের চুক্তিতে ডাকে তাহলে আমি সাড়া দেব, এ ধরনের চুক্তিতে আমি অংশগ্রহণ করব, শান্তিপূর্ণ চুক্তি। ওকে। অধিকন্ত এ ব্যাপারে অন্য এক প্রসঙ্গে তিনি বলেছিলেন, আবদুল্লাহ বিন জুদআনের বাসভবনে আমি এমন এক অঙ্গীকার নামায় শরিক ছিলাম যার বিনিময়ে আমি আসন্ন প্রসবা উটও পছন্দ করি না, এবং যদি ইসলামের যুগে এরূপ অঙ্গীকারের জন্য আমাকে আহ্বান জানানো হয় তাহলেও আমি উপস্থিত আছি কিংবা প্রস্তুত আছি বলতাম। ওকে। হিলফুল ফুজুল প্রতিষ্ঠার অন্য একটি প্রাসঙ্গিক প্রত্যক্ষ পটভূমির কথাও জানা যায়, এবং তা হচ্ছে জুবাইদ নামক একজন লোক মক্কায় এসেছিলেন কিছু মালপত্র নিয়ে ব্যবসার উদ্দেশ্যে। আস বিন ওয়াসিল সাহমি তার নিকট থেকে মালপত্র ক্রয় করেন, কিন্তু তার প্রাপ্য তাকে না দিয়ে তা আটক রাখেন। এ ব্যাপারে তাকে সাহায্যের জন্য তিনি আব্দুদ্দার, মাখজুম, জুমাহ, সাহম এবং আদি এ সকল গোত্রের নিকট সাহায্যের আবেদন জানান, কিন্তু তার আবেদনের প্রতি কেউই কর্ণপাত না করায় তিনি জাবালে আবু কুবাইস পর্বতের চূড়ায় উঠে উচ্চকণ্ঠে কিছু কবিতা আবৃত্তি করেন, যার মধ্যে তার নিজের অত্যাচার ও উৎপীড়নের মুখোমুখি হওয়ার বিষয়টিও বর্ণিত ছিল।
SIM 1-এর রাফিক এর থেকে ইনকামিং ভয়েস কল। সিম SIM 1-এর রাফিক এর থেকে ইনকামিং ভয়েস।
ওকে, মানে বিদেশ থেকে এক লোক মক্কায় এসেছে ব্যবসা করার জন্য কিছু মালপত্র নিয়ে, আর সেখানকার আস বিন ওয়াসিল শাহমি নামে এক ব্যক্তি, মানুষটা একটু চিটার বাটপার টাইপের, ওই বিদেশি লোকের কাছ থেকে সবগুলো মাল নিয়ে সে আটক রাখে। তাকে বলে যে তোমার সবগুলো মাল আমাকে দিয়ে দাও, এই খুচরা খাচরি করে বেচবা, তোমার ঝামেলা হবে, আমাকে একবারে দিয়ে দাও, আমি এগুলো আস্তে আস্তে বিক্রি করব। এই কথা বলার পরে মালগুলো নিয়ে সে তাকে কোনো টাকা না দিয়েই মালগুলো আটকে রাখে এবং তাকে টাকা না দিয়ে তার উপরে মানে তার সাথে কোনো যোগাযোগই করছে না। তো এজন্য সে বিদেশি লোক সাহায্যের জন্য তিনি আব্দুদ্দার, মাখজুম, জুমাহ, শাহম এবং আদি এ সকল গোত্রের নিকট সাহায্যের জন্য আবেদন জানায় যে আমার মালগুলো আপনার এই দেশের, আপনার এই পাশের বাড়ির লোকজন লোক আমার মালগুলো আটকে রেখেছে, তার কাছ থেকে আমার মালের প্রাপ্য টাকা আমাকে নিয়ে দাও তোমরা। তো লোকটা খুবই একটু খারাপ টাইপের ছিল, যার কারণে তার কাজে এই কাজে কেউ সাহায্য করে নাই। তো তার কারণে তিনি আপনার জাবালে আবু কুবাইস পর্বতের চূড়ায় উঠে চিৎকার করে বলতে থাকে যে এই লোক আমার মালগুলো নিয়ে নিয়েছে, আমাকে টাকা দিচ্ছে না, আমাকে পেমেন্ট করছে না, তোমাদের এখানকার লোক খুবই খারাপ, এখানকার লোক খুবই অত্যাচারী। এইভাবে চিৎকার করতে করতে তখন আবৃত্তি শ্রবণ করে জুবাইর বিন আব্দুল মুত্তালিব দৌড়ে গিয়ে বলেন, এ লোকটি অসহায় এবং সহায় সম্বলহীন কেন? তারই অর্থাৎ জুবাইরের প্রচেষ্টায় উপরোক্ত গোত্রগুলো একত্রিত হয়ে একটি সন্ধি চুক্তি সম্পাদন করেন এবং পরে আস বিন ওয়াইলের নিকট থেকে জুবাইরের পাওনা আদায় করে দেওয়া হয়। জুবাইর বিন আব্দুল মুত্তালিব দৌড়ে গিয়ে বলেন যে এই লোকটি চিৎকার করছে কেন, এই লোকটি অসহায় কেন? তো তার সহযোগিতায় মূলত বাকি গোত্রগুলো যেগুলো আগে অস্বীকৃতি জানিয়েছিল, সেগুলি পরে একত্রিত হয়ে এই লোকের কাছ থেকে দেনা পাওনা মিটিয়ে নিয়ে পরে মূলত এই চুক্তিটা হয় আর কি। ওকে, দুঃখময় জীবন যাপন।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাল্য, কৈশোর এবং প্রথম যৌবনে পেশাভিত্তিক সুনির্দিষ্ট কোনো কাজকর্মের কথা পাওয়া যায় না। তবে নির্ভরযোগ্য বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা যায় যে বনি সাদ গোত্রে দুধমার গৃহে থাকা অবস্থায় অন্যান্য বালকদের সঙ্গে ছাগল চড়ানোর উদ্দেশ্যে মাঠে গমন করতেন। ওনার অন্য কোনো কাজের অভিজ্ঞতা, অন্য কোনো কাজের কথা জানা যায় নাই। তবে মা হালিমার কাছে যখন ছিল দুধ পান অবস্থায় অন্যান্য ছেলেদের সাথে, অন্যান্য বালকদের সাথে সে ছাগল চড়াইতে যেতেন। ওকে, মক্কাতেও কয়েক কিরাত অর্থের বিনিময়ে তিনি ছাগল চড়াতেন। অধিকন্ত কৈশোরে চাচা আবু তালিবের সঙ্গে বাণিজ্য উপলক্ষে তিনি সিরিয়া গমন করেছিলেন। বর্ণিত আছে যে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইব বিন আবু মাখজুমির সাথে ব্যবসা করতেন এবং তিনি একজন ভালো অংশীদার ছিলেন। না তোষামোদী ছিলেন, না ঝগড়াটে ছিলেন। তিনি যখন মক্কা বিজয়ের সময় আগমন করেন তখন তাকে সাদর সম্ভাষণ জানান এবং বলেন, হে আমার ভাই এবং ব্যবসায়ের অংশীদার। তারপর যখন তিনি 25 বছর বয়সে পদার্পণ করেন তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহার সম্পদ নিয়ে ব্যবসার উদ্দেশ্যে শাম দেশে গমন করেন। ইবনে ইসহাক রহিমুল্লাহ হতে বর্ণিত আছে যে খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা এক সম্ভ্রান্ত সম্পদশালী ও ব্যবসায়ী মহিলা ছিলেন। ব্যবসায় অংশীদারিত্ব এবং প্রচলিত প্রথা অনুযায়ী লভ্যাংশের একটি নির্দিষ্ট পরিমাণ অর্থের বিনিময়ে তিনি ব্যবসায়ীগণের নিকট অর্থলগ্নি করতেন। পুরো কুরাইশ গোত্রই জীবন জীবিকার জন্য ব্যবসা বাণিজ্যে লিপ্ত থাকতেন। যখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যবাদিতা, উত্তম চরিত্র, সদাচার এবং আমানত হেফাজতের নিশ্চয়তা সম্পর্কে অবগত হলেন, তখন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক প্রস্তাব পেশ করলেন যে তিনি তার অর্থ নিয়ে ব্যবসার উদ্দেশ্যে তার দাস মাইসারার সঙ্গে শাম দেশে গমন করতে পারেন। তিনি স্বীকৃতিও প্রদান করেন যে অন্যান্য ব্যবসায়ীগণকে যে হারে লভ্যাংশ বা মুনাফা প্রদান করা হয় তাকে তার চাইতে অধিক মাত্রায় মুনাফা প্রদান করা হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ প্রস্তাব গ্রহণ করলেন এবং তার অর্থ সম্পদ নিয়ে দাস মাইসারার সঙ্গে শাম দেশে গমন করলেন। এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে নবীজি যখন একটা বয়সে পৌঁছালো, তখন তার চাচা ভাবলেন যে তার তো এখন একটা কাজকর্মের দরকার, আমার তো তেমন একটা অর্থ সম্পদ নাই। তো ভাতিজাকে বলছে যে তোমার তো এখন একটা কাজকর্ম করা দরকার, আমার যে সম্পদ, আমার যে আরো অন্য ছেলেপেলেগুলো আছে তাতে তো তুমি বেশি সম্পদ পাবা না। তো আমাদের এখানে একজন মহিলা আছে যিনি অনেক সম্পদের মালিক এবং নামি দামি নাম করা একজন মহিলা, সুনামধন্য মহিলা। তো তার সম্পদ তার অর্থ, তার টাকা নিয়ে অনেকেই ব্যবসা করে এবং ব্যবসায় যা লাভ হয় 50-50। তো তুমি তার সাথে গিয়ে দেখা করো, সে হয়তো তোমাকে কিছু টাকা দিলে তুমি ব্যবসা বাণিজ্য করে হয়তো সেখান থেকে কিছু উপার্জন করতে পারবা। তো চাচার কথা শুনে ভাতিজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কাছে গেলেন এবং নবীজির সম্পর্কে উনি খোঁজ খবর নিলেন, উনি কতটুকু সৎ, কতটুকু ভালো, কতটুকু কি আশয় বিষয়, যেগুলো খোঁজ খবর নেওয়ার নিলেন এবং কিছু টাকা দিয়ে তার সাথে একজন দাসী, খাদিজা রাদিয়াল্লাহু আনহুর একজন দাসী মাইসারার তার নাম নবীজির সাথে দিলেন যে তার সাথে তুমি থাকো, একটু দেখাই শোনায় দিবা। তো যখন নবীজি ব্যবসার কাজে শাম দেশে গেলেন, ওখানে গিয়ে ব্যবসা বাণিজ্য করার পর এখন ফেরত আসতেছে। এর ভিতরে এই মাইসারা দেখছে এই লোকটার ভিতরে অলৌকিক একটা ব্যক্তিত্ব আছে, অলৌকিক একটা বিষয় আছে, সবার থেকে সে একটু আলাদা। মানে কথাবার্তা, আকার, চলা ফেরা, ভদ্রতা, এভরিথিং সবকিছুই সব মানুষগুলোর থেকে একটু উচ্চমানের। তো যখন ব্যবসা শেষ করে আসার সময় হলো, খাদিজা রাদিয়াল্লাহু আনহা তখন অপেক্ষা করলেন এবং পথের দিকে চেয়ে থাকলেন, মুসাফিররা আমার ব্যবসায়ীরা কখন ফিরে আসে আমি দেখি। তো ঠিক দুপুরবেলা খাদিজা রাদিয়াল্লাহু আনহুর ঘর ছিল দোতলা, উনি দোতলায় বসে এবং সাথে ওনার আরো কয়েকজন বান্ধবীও ছিল, দেখতেছে যে আসতেছে কিনা। তো তখন ঠিক দুপুরবেলা দেখলেন যে নবীজি উটের উপরে চড়ে আসতেছে, উটের উপরে সওয়ার করে আসতেছে, ওনার মাথার উপরে দুইজন ফেরেশতা ছায়া দিয়ে আসতেছে। খাদিজা রাদিয়াল্লাহু আনহু দেখে অবাক হলেন যে এই কি ব্যক্তিত্ব লোক, তাকে ছায়া দিয়ে নিয়ে আসতেছে। সবাইকে বলতেছে এই দেখ দেখ দেখ। এরকম করতে করতে যখন কাছাকাছি চলে আসলেন, তখন মাইসারাকে বললেন যে আমার এই টাকা পয়সা এগুলো যাও তুমি ওনাকে বুঝিয়ে দাও। তো উনি বললেন যে না, আপনি নিজে যান, নিজে গিয়ে ওনাকে বুঝিয়ে দেন, তাহলে উনি একটু খুশি হবে। তো উনি আসার পরে খাদিজা রাদিয়াল্লাহু আনহু ওই মাইসারাকে জিজ্ঞেস করছে, জিজ্ঞেস করার আগে মানে দেখতেছে যে এখানে একটা হই হুল্লোড় হচ্ছে ওনাকে দেখে। তো মাইসারা বলতেছে, আপনি এইটুকু দেখেই অবাক হয়ে গেলেন, এইটুকু দেখেই আপনি এত ভাবতেছেন, চিন্তা করতেছেন, আমি তো সেই কয়েকদিন ধরেই দেখতেছি ওনার ভিতরে এইগুলো কাজকর্ম, আমার ভিতরে যে কত কথা আপনাকে বলবো আমি ওনার বিষয়ে। তো যাই হোক, তারপর ওনাকে ওনার হিসাব নিকাশ বুঝিয়ে দিলেন এবং যা কথা ছিল তা থেকে আরো কয়েক গুণ তা অর্থ ওনাকে বাড়িয়ে দিলেন নবীজিকে। আচ্ছা, ওকে, খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে বিয়ে। আমরা এই ঘটনাটি আগামী পর্বে পড়ব ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, ভিডিও দীর্ঘ হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আসলে কন্টিনিউ ভিডিও রেকর্ড করতে পারছি না চাকরি বাকরির কারণে, সময়ের অভাবে। এখন প্রায় রাত 11টা বাজে। আজকে একটু সময় পেলাম, এই জন্য একটা ভিডিও রেকর্ড করলাম আর কি। তো আপনারা আমার পাশে থাকবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবনীটা আমি আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা আমাকে সহযোগিতা করবেন। আপনারা আমাকে সহযোগিতা করলে তবেই আমি এটা প্রচার করতে আমার সহজ হবে এবং আমি এটা পারবো ইনশাআল্লাহ। আল্লাহ যাতে আমার মনের আশা পূরণ করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।